বরগুনা জেলার বামনা থানার তৎকালীন অফিসার্স ইনচার্জ তুষার মণ্ডলের অনৈতিক কর্মকাণ্ডের প্রতিবাদ করলে মিথ্যা মামলায় অভিযুক্ত করেন গণমাধ্যম কর্মী ও বামনা প্রেস ক্লাবের বারবার নির্বাচিত সদস্য মোহাম্মদ নিজামুদ্দিন হারুনকে। মোহাম্মদ নিজামুদ্দিন হারুন আজও সে মামলার আদালতের বারান্দায় বারান্দায় ঘোরেন। উক্ত মামলাগুলো মিথ্যা, বানোয়াট ও তার সত্যতা স্বীকার করে বামনা থানার এসআই মোহাম্মদ সিদ্দিকুর রহমান, যার প্রমাণ উক্ত প্রতিবেদনে তুলে ধরা হয়। হোয়াটসঅ্যাপে এসআই সিদ্দিকুর রহমানের সাথে ভুক্তভোগী গণমাধ্যম কর্মী নিজামুদ্দিনের সাথে এস এম এস করেন এসআই সিদ্দিকুর রহমান এবং ওসিকে বলে মিথ্যা বানোয়াট মামলা তুলে নেবেন বলে সময় চেয়েছেন সিদ্দিকুর রহমান। এবং ওসি তুষার মণ্ডল গণমাধ্যম কর্মী নিজামুদ্দিনকে বলেন, একটি ভুল বোঝাবুঝির কারণে আপনাকে আসামি করা হয়, আপনার মামলাগুলো আমি তুলে দেওয়ার ব্যবস্থা করব। আমাকে তৎকালীন পুলিশ সুপার বরগুনা নাফিউর রহমান মামলাগুলো তোলার জন্য বাদীকে ডেকে ব্যবস্থা নিতে বলেন। অথচ ওসি তুষার মণ্ডল মামলা নিষ্পত্তি না করে উল্টো জুলাই চব্বিশ ছাত্র জনতার আন্দোলনের মামলায় পুনরায় আসামি করে। গণমাধ্যম কর্মী নিজামুদ্দিন হারুন বাংলাদেশ পুলিশ বাহিনীর আইজিপি ও বরিশাল রেঞ্জ ডিআইজি এবং বরগুনা জেলার পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করেন এবং মিথ্যা বানোয়াট মামলায় আসামি করার জন্য ওসি তুষার মণ্ডলের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানান।